বয়বিন্দু র, ডয়বিন্দু র এবং ঢয়বিন্দু র, এই তিন র নিয়ে অনেকের বিভ্রান্তি রয়েছে। যেমন বয়বিন্দু র, এটা উচ্চারণ আসলে কিভাবে হবে? আমরা যখন বয়বিন্দু র উচ্চারণ করব তখন আমাদের জিভের ডগাটা আমাদের উপরের পাটির যে দাঁত আছে সেই দাঁতের গোড়ায় স্পর্শ করে, যেমন র, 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 র। আবার এটা র এভাবে উচ্চারণ করার কোনো প্রয়োজন নাই। যেমন রাজা, জাস্ট সিম্পল রাজা, আপনি রাজা এভাবে বলার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। আবার যখন ডয়বিন্দু র উচ্চারণ করব তখন আমাদের যে জিভের ডগা সেটা কিন্তু আর উপরের পাটির দাঁতের গোড়ায় থাকবে না, সেটা চলে যাবে তালুর আরও পেছনে, অনেকটা কণ্ঠের কাছাকাছি। যেমন র, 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 যেমন পড়া, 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 শাড়ি, হ্যাঁ, বাড়ি। আর ঢয়বিন্দু রয়ের উচ্চারণ আসলে কি? ডয়বিন্দু রয়ের যে উচ্চারণ স্থান সেখান থেকে ঢয়বিন্দু রয়ের উচ্চারণ স্থান হবে, কিন্তু ঢয়বিন্দু র যেহেতু মহাপ্রাণ বর্ণ বা মহাপ্রাণ ধ্বনি, সেক্ষেত্রে একটা বাতাস বের করবে, যেমন রহ, রহ, রহ। অর্থাৎ বয়বিন্দু রয়ের উচ্চারণ র, ডয়বিন্দু রয়ের উচ্চারণ র, ঢয়বিন্দু রয়ের উচ্চারণ রহ, রহ, রহ। আমরা কিছু শব্দ দেখি, যেমন পড়া, বয়বিন্দু র, পড়া। আর যদি ডয়বিন্দু র, পড়া। আর যদি ঢয়বিন্দু র দিয়ে কোনো শব্দ আমরা উচ্চারণ করি তাহলে কিভাবে উচ্চারণ করব? যেমন দৃঢ়, মূঢ়, গাঢ়।